হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো আজকে আবারও আপনাদের ভিতরে আমরা প্রতিবারের মতো বরাবর এবারও আপডেট নিয়ে আসলাম। আমাদের আপনারা ইতিমধ্যে জানেন যে বাইশতম ব্যাচ বিদায় নিয়েছেন, তেইশতম ব্যাচ এবং চব্বিশতম ব্যাচ রান হওয়ার কথা ছিল। আমাদের রান হয়ে গেছে এক তারিখ থেকেই, আমরা ভিডিও বানানোর সময় পাইনি, সেই কারণে আপডেটটা দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তো আসলে আমাদের চব্বিশতম ব্যাচে কতজন আসছেন, কোথা থেকে আসছেন, কী কী বিষয় আসে বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব। সেই সাথে তেইশতম ব্যাচের আপডেটটাও আমরা জানার চেষ্টা করব, তারা কি পরিমাণ কত দূর আগাইছে, তাদের কি এখন কি অবস্থায় আছেন, সার্বিক পরিস্থিতি। তা আশা করি যারা দূর দূরান্ত থেকে কাজ শিখতে আসতে চান, অবশ্যই ভিডিওটা আপনি হয়তো যদি দেখেন, আপনার আসার জন্য যে প্রশ্নগুলো থাকে মনের ভিতরে অনেক কিছুই এখান থেকে পেয়ে যাবেন আশাবাদী আমি। তো শুরুতে আমরা যাব এখানে যারা থেকে যারা এসেছেন আমাদের ভিতরে, শুরুতে আমরা তাদের সঙ্গে কথা বলবো, আমাদের চব্বিশতম ব্যাচের যে ভাইগুলো আছেন তাদের।
দূর দূরান্ত।
তো শুরুতে আমরা ডাইন সাইডে চলে যাব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম সর্দার।
মোহাম্মদ নাইম সর্দার। আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা
রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা।
উপজেলা।
তো আপনি এখানে কিভাবে আসলেন?
আমি এখানে আসছি হলো ইউটিউবের মাধ্যমে দেখে আর কি।
ইউটিউবের মাধ্যমে দেখে আগ্রহী হয়ে আসছেন, এই তো?
জি।
তো আসার পরে আপনার কি মনে হচ্ছে, এখান থেকে আপনি কাজ শিখতে পারবেন?
অবশ্যই।
তো এখানে আপনার কোনো প্রকার যে আমরা ভিডিওতে যে ধরনের কথা বলছি বা আমাদের সঙ্গে যে ধরনের কন্ট্যাক্ট করছেন তার ব্যতিক্রমও কোনো কিছু হয়েছে এখানে?
না না না।
সব কিছু ঠিকঠাক মিল আছে?
অবশ্যই।
অবশ্যই না?
জি।
তো আশাবাদী আপনি শিখতে পারবেন এখান থেকে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই না? তো যাই হোক ভাইয়া, আজকে আমরা জাস্ট পরিচিত, যেহেতু আপনারা নতুন আসছেন আপনাদের পরিচয়টা নেওয়া দরকার, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে আপডেটগুলো দিয়ে থাকি সেই প্রেক্ষাপটে। তো আমরা এই পাশে কথা বলবো। ভাই একটু বসেন, হ্যাঁ আমরা একটু কথা বলি, হ্যাঁ এরপর আপনারা কাজ করেন, কোনো সমস্যা নেই, সবাই বসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু মাগফিরাত।
ভাই, আপনার নাম?
আব্দুল কাইয়ুম।
আব্দুল কাইয়ুম ভাই। তো আপনি ভাই কোথা থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে। তো আপনি এখানে কিভাবে আসলেন?
ইউটিউব দেখে আমি আপনার ভিডিও দেখছি, দেখে সেটা পরে আসছি।
আচ্ছা, ইউটিউব দেখে ভিডিও দেখে আসছেন। তো আসার পর আপনার কি মনে হয়েছে, এখান থেকে আপনি এখন কাজ শিখতে পারবেন?
ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ।
পারবেন না? না, এখানে আপনার আমরা ফোনে একরকম বলছি, আপনি আসার পরে এখানে দেখছেন আরেক রকম, এরকম কোনো কিছু পাইছেন কিনা?
না না, এটা প্র্যাকটিক্যালে সব দেখাইতেছেন আর কি।
প্র্যাকটিক্যালে দেখা যায়। তো আপনারা আসছেন তো ইতিমধ্যে এক তারিখে আসছেন, আজকে ভিডিওটা করতেছি সম্ভবত চার তারিখ, হয়তো ভিডিওটা দর্শকরা পাঁচ তারিখ দেখবেন। তো এই চার তিন চার দিনে আপনারা কতটুকু শিখতে পারছেন বা কি মনে হচ্ছে যে ভিতরের ফিল্ডটা আসলে এখানে শেখা সম্ভব কিনা?
ইনশাল্লাহ শেখা সম্ভব, কারণ আমরা তিন চার দিনে যে কাজটা করছি, চার্জার ইনশাল্লাহ কমপ্লিটই আশা করি, হ্যাঁ, মোটামুটি কমপ্লিট হয়েছে।
মোটামুটি কমপ্লিটের দিকে। আচ্ছা, তো এরপরে যে স্টেপ অনুযায়ী আমাদের আছে, আপনার মনে হয় যে আপনি এখান থেকে কাজ শিখে বের হইতে পারবেন?
ইনশাল্লাহ আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে কাইম ভাই, আমরা পরবর্তী ভিডিও ফ্রেমে আপনাদেরকে আনার চেষ্টা করব। যেহেতু আজকে পরিচয়মূলক, আমরা ভিডিওটা লং করব না। এরপরে আমাদের আরও এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আশুলিয়া থেকে।
এই ঢাকা সাভার আশুলিয়া। তো আমাদের প্রতিষ্ঠানটাও তো আশুলিয়া।
জি,
আশুলিয়া কোন জায়গা? আশুলিয়া জায়গাটার নাম?
আশুলিয়া আপনার ই বঙ্গবন্ধু রোড।
বঙ্গবন্ধু রোড, আশুলিয়া বাজারের পাশে।
জি,
আচ্ছা, এখানে আপনি আসলেন কিভাবে?
আমি আসছি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আপনাদের।
আচ্ছা, এখানে আসার পরে কি আপনার কি মনে হচ্ছে আপনি কাজ শিখতে পারবেন এখানে?
জি, আলহামদুলিল্লাহ কাজ শিখতে পারবো।
আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক ভাই হয়তো মানে টেনশনে থাকে আসার জন্য, যারা দূরে আছে, হ্যাঁ, এখানে আসলে কোনো প্রতারিত শিকার হবে কিনা বা এই ধরনের কিছু যদি বলতেন।
জি না, ইনশাল্লাহ কোনো প্রতারণার শিকার হবে না। এখানে আসলে মূলত কাজগুলো ভালোভাবে শিখে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনার তো মনে হচ্ছে যে আপনি এখান থেকে কাজ শিখতে পারবেন?
জি, আলহামদুলিল্লাহ কাজ শিখতে পারবো।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই কাজ শিখতে পারবেন। যাই হোক, আমরা পরবর্তী ভিডিও ফ্রেমে আপনাদেরকে আনার চেষ্টা করবো। এরপর আমাদের এই ব্যাচের আরো এক ভাই আছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম?
জি, আমার নাম আব্দুর রাজ্জাক সুমন।
আব্দুর রাজ্জাক সুমন। তো আপনি এখানে কিভাবে আসলেন ভাই?
জি ভাই, আমি ইউটিউব থেকে ভিডিও দেখে ওইখান থেকে কন্ট্যাক্ট করে আপনার সাথে যোগাযোগ করে তারপর আসছি।
আচ্ছা, আপনি মানে কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা থেকে আসছি।
নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা থেকে আসছেন।
জি।
তো এখানে আসার পরে সার্বিক পরিস্থিতি কি দেখতেছেন আপনি এখানে?
আলহামদুলিল্লাহ, যতদূর মনে হইল যে যেমনটা কথা ছিল আলহামদুলিল্লাহ এমনটাই আছে, এবং যেমনটা জানছি এর থেকে মনে হয়েছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যে নিয়ম রুলস, খাবারের যে মেনু, প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষের শারীরিক ফিটনেস এবং সব কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ। আশা করা যায় এখানে যারাই আসবে ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। যেহেতু আজকে আমাদের পরিচয়মূলক ভিডিও, যার ফলে আমরা ভিডিওটা লং করব না, কেননা বড় ভিডিও হইলে অনেক ভাই হয়তো বিরক্ত ফিল করে। আসলে এই বড় ভিডিও না বানাইলে আমরা বিস্তারিত রিয়েলভাবে তুলেও ধরতে পারি না, সেই কারণে এই ভিডিওগুলো বড় বানানো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমাদের যে যারা ভিউয়ার্স এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমাদের চব্বিশতম ব্যাচের চারজন ভাই আমাদের ভিতরে উপস্থিত হয়েছেন, তো তাদের সঙ্গে আমরা কথা বললাম। বাকি যে আমাদের তিনজন ভাইকে দেখতেছেন, ওনারা আমাদের তেইশতম ব্যাচের। তো ওনাদের আপডেট সম্পর্কে আমরা এই ভিডিওতে একটু শর্টকাটে জানার চেষ্টা করব, যেহেতু আমরা পরবর্তী ভিডিও বিদায়ের ভিডিওতে আমরা ওনাদেরকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমান আপনাদের কাজের আপডেট কি, কি কি কাজ শেষ হয়েছে আপনাদের?
আমাদের চার্জারও কমপ্লিট। তারপরে হলো আমার মোটরও কমপ্লিট করা, একবারে মোটর একবারে বাধাই করে ঘুরে টেন সব কমপ্লিট করছি আল্লাহর রহমতে।
আচ্ছা
এখন কন্টেনারে গেছি।
আচ্ছা, গাড়ির যে ওয়ারিং সাবজেক্ট এগুলো ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, ওয়ারিংও ক্লিয়ার টিলিয়ার সব কমপ্লিট।
আচ্ছা, এগুলো কি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে?
এগুলা প্র্যাকটিক্যাল ভাবে শেখানো হয়েছে। আর এখানে একবারে সব সুন্দরভাবে শেখানো হয়। আর হলো বিশেষ করে একটা কথা না বললেই নয়, এখানে যারা ওস্তাদেরা থাকে তাদের ভিতরে কোনো এরকম কোনো এও নাই যে এই কাজটা শিখাবে না, এরকম কোনো বিষয় নাই। যদি একটা কস্টিউম মারারও কাজ হয় সেটাও আপনাকে শিখিয়ে দিবে, যে আপনি কস্টিউম মারবেন কিভাবে সেটাও আপনাকে শিখিয়ে দিবে।
রাইট রাইট রাইট
এখানে কোনো দক্ষতার কোনো প্রয়োজনে নাই।
right,
আপনি আপনি আসবেন, যদি এ বিষয়ে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, আপনি যদি একটা কস্টিউম মারবেন কিভাবে সেটাও আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আর এখানে তাদের ভিতরে যতটুকু আমেল আছে, মানে যতটুকু জ্ঞান তারা রাখে, ততটুকু জ্ঞান আপনাকে পুরোপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করে।
জি
এটা হলো সবচাইতে বড় গুণ।
অবশ্যই।
আর এর আর কোনো বড় কথা নাই, এটাই সবচাইতে বড় গুণ। আমি আসছি এখানে কাজ করলাম, আমি শুরুর থেকেই আমি খালি একটা জিনিসে ফলো করি না যে আমার কীভাবে কাজ করি। আমি দেখি যে আমার উপর লেভেলে যারা ছিল বাইশ নাম্বার ব্যাচ, বাইশ নাম্বার ব্যাচকে আমি ফলো করছি, তাদেরকে আমি দেখছি। তাদের পিছনে একজন মাস্টার ছিল, উনিও অত্যন্ত ভালো, তিনি বাড়িতে গেছি, কালকে হয়তো আসবে। তিনি অত্যন্ত ভালো, তার ভিতর যতটুকু আমল আছে, মানে জ্ঞান যতটুকু আছে সবটুকু বিলীন করে, কোনো নুকা খেসে নাই, কারোর সাথে হিংসে হিংসে নাই, রাগারাগি নাই। অত্যন্ত এখানকার যারাই আছে ছোটো থেকে বড় অনেকেই আছে এই প্রতিষ্ঠানে, সবারই মন উদার। আপনি যার সাথে দেখা করবেন, কথা বলবেন, সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে।
জি জি ঠিক আছে। সেই প্রেক্ষাপটে আপনি বলতে চাচ্ছেন এখানে যে ভাই আসুক এখান থেকে কাজ শিখতে পারবে যদি ইচ্ছা থাকে,
যদি যে কোনো ভাই আসুক, যা এখানে আসিয়ে কাজ শিখে চলে যেতে পারবে।
চলে যেতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, পরবর্তী যেহেতু আমাদের স্টেপ এখনো বাকি আছে, আপনারা মাত্র কন্ট্রোলারে শিট করছেন, সেই জায়গা থেকে আপনাদের পরিপূর্ণ হওয়ার পর আমরা বিদায়ের ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো, আপনাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না। আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুরু থেকে আপনাকে এই পর্যন্ত কোনো ভিডিওর আপডেটে আপনাকে আনা হয় নাই, সেটা আমাদের দুঃখজনক, সেই দিন আপনি ছিলেন না ভিডিওতে। যাই হোক, তো ভাই আপনার নাম
জি, মোহাম্মদ সেলিম ইসলাম।
একটু জোরে বলতে হবে।
জি, মোহাম্মদ সেলিম ইসলাম।
মোহাম্মদ সেলিম ইসলাম। তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি হাতীবান্ধা থেকে আসছিলাম।
হাতীবান্ধা থেকে আসছিলেন। তো বর্তমান যেহেতু আপনাদের প্রায় কাজ শেষের দিকে, তো কতটুকু আপনার আপডেটটা একটু জানাতেন, কি কি কাজ শেষ করছেন?
আমাদের update charger clear, motor clear, wiring clear. এখন আমরা কন্টেনারে আছি।
কন্ট্রোলারে আছেন, তো এগুলো কি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে?
জি, প্র্যাকটিক্যালভাবে করানো হয়েছে, কোনো সমস্যা নাই।
এগুলো নিয়ে আর কোনো সমস্যা আছে? এখন যে সময় আছে এর ভিতরে আমরা কন্ট্রোলার শেষ করতে পারবো
জি, আলহামদুলিল্লাহ, যে সময় আছে এর মধ্যে কন্টেনার কমপ্লিট করতে পারবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই শেষ করতে পারবো। তো ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করব। এরপরে আমাদের আরো এক ভাই আছে, আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কি অবস্থা আপনাদের কাজের আপডেটটা কি এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, কাজের আপডেট আমাদের অত্যন্ত ভালো, কারণ চার্জার, মোটর এগুলো আমাদের প্র্যাকটিক্যালভাবে করানো হয়েছে এবং নিজেরাই নিজের হাতেই বান্ধাই হয়েছে এবং সেটা আমরা নিজেরাই ঘুরান ঘুরানোর চেষ্টা করছি এবং ঘুরছে।
নিজের হাতে বাঁধে। আচ্ছা,
এরপরে এখন আমরা কন্ট্রোলারে আছি। কন্ট্রোলারে মোটামুটি পার্টস সম্পর্কে যা জানার সেগুলো আমরা ক্লিয়ার করছি, পার্টস এবং মান এগুলো বিষয়ে রানিং চলতেছে।
জি, আচ্ছা
সামনে আমাদের যে দিন আছে ইনশাআল্লাহ আমাদের ওখান থেকে ক্লিয়ার করতে পারবো আমরা এই সময়ের মাধ্যমে।
আচ্ছা। এই এই যে এখানে আসার আগ মুহূর্তে পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল আপনাদের এই বিষয়ে?
আমার পূর্বে এর বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল না এবং এটা কি কি জিনিস সেটাও আমি বুঝতাম না এক সময়, কিন্তু এখানে আসার পরে যে এই বিষয়ে যেটুক ধারণা পাইছি মোটামুটি আমার কর্মস্থলে আমি মনে হয় সাফল্য অনুভব করবো আর কি।
যাক মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই পারবেন। কারণ যেহেতু আমরা প্র্যাকটিক্যাল ভাবে, যেহেতু আমাদের মাস্টার দ্বারা টিচার আছে, যে সেই প্রেক্ষাপটে দেখা যায় যে সবসময় একজন লোক আপনাদের পিছনে আছে যে কোনো প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য।
জি জি জি
সেই পাশাপাশি আমি তো আছি, আরও আমাদের স্টাফ আছে দোকানে, সবাই হেল্পফুল।
জি জি
সেই জায়গা থেকে আসলেই মানে পারবে না এরকম কোনো অপশন নাই আমাদের এখানে ইনশাল্লাহ।
জি জি
তো ঠিক আছে ভাই, দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই, কারণ অনেক ভাইয়েরা আছে বেকার, কর্ম খুঁজে পাইতেছে না।
জি, আচ্ছা,
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই যদি কোনো বেকারত্ব দূর করতে চান নিজে নিজেকেই, তাহলে এই প্রতিষ্ঠানে আসা আসতে হবে এমন কথা না।
right right
যেখানে ভালো আপনারা খুঁজে দেখতে পারেন, যেখানে ভালো সেখান থেকেই কাজ শিখে আপনারা উপগ্রহ হন এবং বেকারত্ব দূর করেন।
right রাইট রাইট ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা বেকার ভাই আছেন তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য।
ওকে।
বিশেষ করে যে আমাদের যারা ভিডিওটা দেখতেছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে দীর্ঘদিন প্রবাস করার পরে এখন দেশে ফিরে আসছেন, হয়তো কি করবেন, হয়তো টেনশনে আছেন, কোনো একটা কর্ম মানে নির্ধারিত কর্ম আপনি করতে পারতেছেন না, কারণ দীর্ঘদিন প্রবাস থাকার কারণে সব কর্ম আপনাকে শুট করবে না। সেই জায়গা থেকে আপনারা নির্দ্বিধায় এই কাজটা, হাতের কাজটা আপনারা শিখতে পারেন নির্দ্বিধায়। আপনারা বাকি জীবন স্বাচ্ছন্দ্যে বোধ করে চলতে পারবেন ইনশাল্লাহ। আমি মনে করি আপনাদের আমাদের কাছে আসতে হবে এরকম না। আপনার যদি হাতের কাজ শেখার ইচ্ছা থাকে, যে কোনো সেন্টার আপনার যেটা ইতিমধ্যে আমরা দেখতেছি অনেক সেন্টার রান হয়ে গেছে, অনেকেই কাজ শিখাইতে সেবামূলক কাজ চালু করছেন। সেই জায়গা থেকে ভালো লাগে যে আসলে আমরা কয়জনকে শেখাতে পারবো। যখন দেশের সব সাইড থেকে মানুষ উদ্যোগ নেবে সেবামূলক কাজে, সেখানেই আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো আপনারা যার যেখানে সুবিধা হবে অবশ্যই হাতের কাজ শিখবেন, কারণ এই অটো ডিপার্টমেন্টের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল আমরা বলতে পারি, কারণ এটার প্রচুর ডিমান্ড। এটা যে কোনো জায়গায় আপনি করতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে আর না থাকেন না কেন, সব জায়গায় এর প্রচুর ডিমান্ড আছে। সেই জায়গা থেকে আমি বলতে পারি যারা প্রবাসী ভাই আছে আপনাদের জন্য একদম একটা মহৎ কাজ হবে ইনশাল্লাহ। যদি আপনারা এটা শিখতে পারেন, আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা চলার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে এই কর্মটা আপনার জন্য।
আপনার জন্য কোনো বাধার সম্মুখীন হবে না অন্তত এই পেশাটা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত শেষ করব। আপনাদের যদি কোনো বক্তব্য বা মানে কমেন্টস করার ইচ্ছা থাকে, যে এই বিষয়ে জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমি এই বিষয়টা জানতে চাই। সেই সাথে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার আছে আমাদের, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানকার বিস্তারিত প্যাকেজ সমূহ সুবিধা সম্পর্কে জানার চেষ্টা করুন, অবশ্যই আমরা জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর যারা আপনারা ইচ্ছুক আছেন, ইতিমধ্যে অলরেডি আপনারা ইচ্ছুক রেডি হচ্ছেন কাজ শেখার জন্য, তারা আমাদের পনেরো তারিখ ব্যাচে অংশগ্রহণ করতে পারেন, পনেরো নয় দুই হাজার চব্বিশ। তো আমাদের ওই ব্যাচে মোটামুটি আসন সংখ্যা খালি আছে, আপনারা যারা ইচ্ছুক আছেন অবশ্যই ইতিমধ্যে আপনারা যোগাযোগ করে সিটটা কনফার্ম করে নেবেন। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।